বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদের সাথে জ্যামিতির ত্রিভুজ সংক্রান্ত ধারণা এবং ত্রিভুজের প্রকারভেদ, বাহুভেদে এবং কোণ ভেদে দুটি বিষয়ের উপরে ভিত্তি করে বিগত বছরের সকল প্রশ্ন অ্যানালাইসিস করে দিচ্ছি। শুরুতেই কোশ্চেন নাম্বার 71 আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এবিসি ত্রিভুজের বি কোণ আর সি কোণ পরস্পর সমান। আমরা জানি বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার হয়ে থাকে। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান এবং তিনটি কোণ সমান হয়। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান এবং দুটি কোণের মান সমান হয় তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। সম্ভবত তোমাদেরকে বেসিক দেখানো হয়েছে। বি কোণ আর সি কোণ পরস্পর সমান এই কথাটি যেখানে লেখা থাকবে এটির অর্থ হলো এটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ দুটি বাহু সমান হলে দুটি কোণ পরস্পর সমান। উদাহরণস্বরূপ এই দুটি বাহু মনে করো 50 মিটার করে লম্বা। এবিসি ত্রিভুজের বি কোণ আর সি কোণ পরস্পর সমান। আমরা জানি যে ত্রিভুজের দুটি বাহু সমান হয় এবং দুটি কোণ সমান হয় তার নাম সমদ্বিবাহু ত্রিভুজ। এই বিসি বাহুর উপর ডি একটি বিন্দু, এ থেকে ডি পর্যন্ত শীর্ষবিন্দু হতে বিসি বাহুর উপরে একটি মধ্যমা অঙ্কন করা হলো, ডি একটি বিন্দু। বলছে এতে কোন শর্তটি সত্য হবে? অপশন এ খেয়াল কর, এটাতে যেটি অর্জিত হয়, অঙ্কিত হয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি লম্ব আছে যেখানে সমকোণ আছে সেখানে। যেমন একটি সরলরেখার উপরে লম্ব আঁকলে দেখো দুটি সমকোণ তৈরি হয়েছে। এটি একটি সমকোণী ত্রিভুজ, এটিও একটি সমকোণী ত্রিভুজ। আর আমরা জানি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজটা সবসময় বড় হয়, এই লম্ব অপেক্ষা অতিভুজটা সবসময় বড় হয়। এটি ভূমি, এটি লম্ব, আর এটিকে অতিভুজ বলা হয়। Very simple. যদি এটি লম্ব হয়ে থাকে তাহলে এখানে 90 ডিগ্রি আছে, এখানেও 90 ডিগ্রি আছে। তাহলে এই যে রেখাটা, এটার নাম হলো হাইপোটেনাস বা অতিভুজ। অবশ্যই এসি এর মানটা, এসি অবশ্যই বড় হবে, কারণ এটি অতিভুজ কি অপেক্ষা, এডি অপেক্ষা।
আবার এবির মানটাও বড় হবে এডি অপেক্ষা। কাজে অপশানের দিকে দেখবো আমরা কোন অপশানটা এখানে লেখা হয়েছে। প্রথম অপশান এসি গ্রেটার বিসি, এটি আসলে বলা যায় না, কারণ বিসিটা এমনও হতে পারে, বিসিটা আরো বড় হতে পারে, এটি বলা যাবে না। বাট এ কথা নিশ্চিত করে বলা যায় অপশন খ, এ আর সি অতিভুজের মান লম্ব অপেক্ষা বড়, এসি গ্রেটার এডি। আবার এবি যে এসি থেকে বড় সেটিও বলা যাচ্ছে না, কারণ এবি আর এসি সমান, এটি বড় বলা যাবে না, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান। তাহলে অপশন খ is the correct answer. তাহলে ক্ষেত্রে লার্নিং হলো লম্ব বা উচ্চতা অঙ্কন করলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কিত হয় এবং সমকোণী ত্রিভুজের অতিভুজের মান সবসময় লম্ব অপেক্ষা বড় হয়, এই কারণে এসিটা বড় হয়েছে এডি অপেক্ষা। আশা করি বুঝতে পারছো। কোয়েশ্চেন নাম্বার 72, বিষমবাহু ত্রিভুজ কোনটাকে বলে? সংজ্ঞায় তোমাদেরকে বেসিক বোঝানো হয়েছে যে ত্রিভুজের তিনটি বাহু অসমান এবং তিনটি কোণও পরস্পর অসমান, I mean সমান নয়, তিনটি বাহু এবং তিনটি কোণ যার অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। অর্থাৎ এমন একটি জমি তোমার আছে যার তিনটি বাহুই অসমান। সাপোজ এই বাহুটা তুমি পেয়েছো 70 মিটার লম্বা, অথচ আরেকটি বাহু তুমি পেয়েছো 30 মিটার লম্বা, আরেকটি বাহু তুমি পেয়েছো সাপোজ 50 মিটার লম্বা। তিনটি বাহু যদি অসমান হয়, তিনটি কোণও অসমান হবে। যে ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। তাহলে 72-এর বিষমবাহু ত্রিভুজের ক নাম্বার তিনটি বাহু অসমান, সত্য কথা। কোশ্চেন নাম্বার 73, এবিসি সমবাহু ত্রিভুজের মধ্যমা এডি, বিএডি এর মান কত? সমবাহু ত্রিভুজ কাকে বলে? সংজ্ঞাটা শুনে নাও। যে ত্রিভুজের তিনটি বাহু সমান এবং তিনটি কোণের মান সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। তিনটি বাহু সমান, আবার তিনটি কোণের মানও সমান। এই তিনটে বাহু এবং এই তিনটি কোণের মানও পরস্পর সমান। তুমি শুধু জানো একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60 ডিগ্রি। বৈশিষ্ট্য হলো সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60 ডিগ্রি, প্রতিটি কোণের মান 60 ডিগ্রি। এখন এই ত্রিভুজের মধ্যমা, মধ্যমা কিভাবে অঙ্কিত হয়? ত্রিভুজের শীর্ষ বিন্দু হতে বিপরীত বাহুর উপরে অঙ্কিত লম্ব দৈর্ঘ্যকে মধ্যমা বলা হয়।
এবিসি সমবাহু ত্রিভুজের মধ্যমা এডি, প্রশ্নকর্তা জানতে চেয়েছে BAD কোণের মানটা কত, অর্থাৎ বি আর ডি এর মাঝখানে এ কোণ, এই পাশটা কত। তোমরা জানো এটি পুরোটাই ছিল 60 ডিগ্রি, এই 60 এখন দুই ভাগে ভাগ হয়ে এখানে 30, এখানে 30। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60 ডিগ্রি, 60 60 60। কিন্তু 60টা যখন মাঝখান থেকে ডিভাইডেড হয়ে গেল তখন এ পাশেও 30 এ কোণের মান, আবার DAC এ পাশেও এ কোণের মান 30 আছে। তাহলে এই এ কোণের মান হলো 30 is the correct answer. এবার question number 74, 75 and 76, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ত্রিভুজের অন্তঃকেন্দ্র কোনটাকে বলে, পরিকেন্দ্র কোনটাকে বলা হয়, ভরকেন্দ্র কোনটিকে বলে, অ্যান্ড ফাইনালি লম্ব কেন্দ্র, এই বিষয়গুলো সম্পর্কে যদি আমরা ধারণা ডেভেলপ করতে চাই, তো আমি তিনটি বিষয় নিয়ে একসাথে কথা বলছি। কোনটাকে অন্তঃকেন্দ্র বলে, শুরুতেই দেখছো কোন ত্রিভুজের তিন কোণের দ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে অন্তঃকেন্দ্র বলা হয়। কিন্তু আমাদেরকে বেসিক্যালি চিত্রটা বুঝতে হবে। কোন ত্রিভুজের তিন কোণের, সাপোজ এবিসি একটি ত্রিভুজ, ত্রিভুজের তিনটি কোণ, এ কোণ, বি কোণ এবং সি কোণ, ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডক, দ্বিখণ্ডকগুলো এই কোণের কে দ্বিখণ্ডিত করলাম, এই কোণটাকে দ্বিখণ্ডিত করলাম, অ্যান্ড ফাইনালি এই কোণটাকে দ্বিখণ্ডিত করে ত্রিভুজের তিনটি কোণেরই দ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে এই বিন্দুটার নাম হলো অন্তঃকেন্দ্র বা ইনসেন্টার পয়েন্ট। সাপোজ এবিসি ত্রিভুজের তিনটি কোণের দ্বিখণ্ডকগুলো ও বিন্দুতে ছেদ করলো, তাহলে ওই হলো এই ত্রিভুজের অন্তঃকেন্দ্র। তাহলে কিভাবে মনে রাখবে? মনে রাখার টেকনিক হলো কোণ ত্রয়ের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তার নাম অন্তঃকেন্দ্র। এবার আসো এর পরের যে প্রশ্নটা আছে, কোন ত্রিভুজে 75, কোশ্চেন নাম্বার 75, কোন ত্রিভুজের বাহুগুলোর লম্ব দ্বিখণ্ডক তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলা হয়? স্টুডেন্টরা এই লাইনগুলো যদিও মুখস্থ করে, I suggest them অবশ্যই চিত্রটা দেখে বুঝে then you should memorize.
তাহলে কোন ত্রয়ের সমদ্বিখণ্ডককে অন্তঃকেন্দ্র বলা হয়? পাশাপাশি চিত্রগুলো রাখলে আরো সুন্দর হতো। যেমন আমি 74-এর অন্তঃকেন্দ্রটা আর একবার দেখিয়ে দিচ্ছি। একটি ত্রিভুজ, ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডক, দ্বিখণ্ডক গুলো, এটি একটি কোণকে দ্বিখণ্ডিত করলাম, এই কোণটাকে দ্বিখণ্ডিত করলাম অ্যান্ড এই কোণটাকে দ্বিখণ্ডিত করলাম। কোন ত্রয়ের দ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে অন্তঃকেন্দ্র বলে। এটি ছিল অন্তঃকেন্দ্র। এবার আমরা দেখব পরিকেন্দ্র, 75 কোশ্চেন নাম্বার। যে ত্রিভুজের বাহুগুলোর লম্ব দ্বিখণ্ডক তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে পরিকেন্দ্র বলে। আমরা জানি একটি ত্রিভুজের, সাপোজ ABC ত্রিভুজের বাহুগুলোর লম্ব দ্বিখণ্ডক, তাহলে দেখো এটি একটি বাহু, বাহু মানে সাইড, এটি একটি বাহু, এর উপরে একটি লম্ব দ্বিখণ্ডক, আমি এটি লম্ব অঙ্কন করলাম, এই বাহুটার একটি লম্ব অঙ্কন করলে এর একটি লম্ব দ্বিখণ্ডক, এইটি একটি বাহু, আবার এই বাহুটার লম্ব দ্বিখণ্ডক, ত্রিভুজের বাহু তিনটি লম্ব দ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় এই বিন্দুটা পরিকেন্দ্র। পরিকেন্দ্রকে আমরা অন্য অনেকভাবে সংজ্ঞায়িত করতে পারি। লাইক পরিকেন্দ্র হলো একটি বেসিক্যালি একটি বৃত্তের অভ্যন্তরে অঙ্কিত যে সেন্টার পয়েন্ট, এটিকে পরিকেন্দ্র বলা হয়। সেটি কিভাবে দেখো, তোমরা যদি ডেফিনেশনটা একটু দেখতে চাও, বইয়ের আনসার স্ক্রিপ্টটা দেখো। দেখো পরিকেন্দ্রকে দুইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। ত্রিভুজের তিনটি বাহুর সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তাকে যেমন পরিকেন্দ্র বলে, অন্যভাবে আমি এখানে লিখেছি দেখো, কোন বৃত্তের অভ্যন্তরে বৃত্তের পরিধি ঘেঁষে একটি ত্রিভুজ অঙ্কন করা হলে ওই বৃত্তের কেন্দ্রই হবে বেসিক্যালি ওই ত্রিভুজের পরিকেন্দ্র। দেখো চিত্রটা কেমন হবে তাহলে আর একটু সাপোজ মনে করো আমি এটি একটি সার্কেল অঙ্কন করলাম, এই বৃত্তের কেন্দ্র হলে এটি। এখন এখানে যে ত্রিভুজটা আমি অঙ্কন করব, এই ত্রিভুজের বলা হয়েছে বাহুত্রয়ের, ত্রিভুজের তিনটি বাহুর সমদ্বিখণ্ডক, এই বাহুর সমদ্বিখণ্ডক, এই বাহুর সমদ্বিখণ্ডক অ্যান্ড এই বাহুর সমদ্বিখণ্ডক ত্রয় এই সেন্টার পয়েন্টে সেট করবে বৃত্তের ঠিক কেন্দ্রে। এই কেন্দ্রটার নামই হলো পরিকেন্দ্র। এবং মনে রাখতে হবে অবশ্যই পরিকেন্দ্রকে আরেকভাবে সংজ্ঞায়িত করা হয়েছে কোন ত্রিভুজের শীর্ষ বিন্দুগুলো দিয়ে অঙ্কিত বৃত্তটির কেন্দ্রকে। আবার এই কেন্দ্র হতে মনে রাখতে হবে বৃত্তের কেন্দ্র হতে ত্রিভুজ তিনটির শীর্ষবিন্দুর দূরত্ব অবশ্যই সমান। এই কেন্দ্র হতে পরিধি পর্যন্ত এখানে যতটুকু দূরত্ব, এই কেন্দ্র হতে পরিধি পর্যন্ত এই দূরত্বটা সেম, এই কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বটা সেম। কাজে ওই সেন্সে বলা হয়েছে এই সংজ্ঞাটাও হতে পারে যে কোনো ত্রিভুজের শীর্ষ বিন্দু হতে অঙ্কিত বৃত্তটির কেন্দ্রকে বলা হয় পরিকেন্দ্র।
তার মানে শীর্ষবিন্দু হতে বৃত্তের কেন্দ্র পর্যন্ত দূরত্বটা সবসময় সেম হয়। আবার প্রতিটি বাহুকে যদি আমি সমান ভাগে দুই ভাগে ভাগ করে বিভক্ত করে ছেদ করি, তাহলে ঠিক কেন্দ্রে এসে পড়বে। সো এটি দুই ভাবে আমরা মেমোরাইজ করতে পারি। একটি বৃত্তের কেন্দ্রই হলো ওই বৃত্তের পরিকেন্দ্র। বৃত্তের কেন্দ্রের অর্থাৎ বৃত্তের অভ্যন্তরে একটি ত্রিভুজ অঙ্কন করা হলো, বৃত্তটির কেন্দ্রই হবে ওই ত্রিভুজের পরিকেন্দ্র। সো তোমরা যেভাবে সংজ্ঞাটা এখানে দেওয়া হয়েছে আমি চিত্রায়িত করলাম। আরেকটি বিষয় এখানে রয়েছে আমাদের, ভরকেন্দ্র কোনটিকে বলা হয়। তো আমি একটি পাশাপাশি চিত্র রেখে তোমাদেরকে দেখাচ্ছি ভরকেন্দ্র কোনটিকে বলা হয়। ত্রিভুজের তিনটি মধ্যমা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে তাকে ভরকেন্দ্র বলে। আমি একটি চিত্র দিয়ে তোমাদেরকে দেখাই। ত্রিভুজের তিনটি মধ্যমা পরস্পরকে ছেদ করলে, এখন প্রথমত তোমাদেরকে জানতে হবে মধ্যমা কোনটাকে বলে। ভরকেন্দ্র দেখো, সাপোজ এবিসি ত্রিভুজে, আমরা এখন ভরকেন্দ্র নিয়ে কথা বলছি, বলা হয়েছে একটি ত্রিভুজের মধ্যমাত্রয় যে বিন্দুতে মিলিত হয়, মধ্যমাত্রয়, তো মধ্যমা কোনটাকে বলে? আমরা জানি ত্রিভুজের শীর্ষ বিন্দু হতে বিপরীত বাহুর উপরে, সাপোজ এবিসি ত্রিভুজের এ থেকে ডি পর্যন্ত বিসি বাহুর উপরে অঙ্কিত এই সরলরেখা হলো মধ্যমা। বিসি বাহুর মধ্যমা হলো এ থেকে ডি পর্যন্ত, অর্থাৎ শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর উপরে অঙ্কিত সরলরেখাকে মধ্যমা বলা হয়। তাহলে এ থেকে ডি পর্যন্ত একটি মধ্যমা অঙ্কন করা হয়। আবার এসি বাহুর উপরে বি শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর উপর অঙ্কিত একটি মধ্যমা, বিই একটি মধ্যমা। আবার সি হতে বিএ এর উপরে একটি মধ্যমা অঙ্কন করব শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর উপরে। এই যে ত্রিভুজ ত্রয়ের মধ্য বিন্দুর সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয়, এইটার নামই হলো ভরকেন্দ্র। অর্থাৎ এবিসি ত্রিভুজের বিই, এডি এবং সিএফ পরস্পর ও বিন্দুতে ছেদ করলে তাহলে ওই হবে এবিসি ত্রিভুজের ভরকেন্দ্র। তাহলে এই ছিল অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্র সম্পর্কে ধারণা। I suggest you, যেহেতু এটি বাংলাদেশের সকল চাকরির একটি কমন টাইটেল, তিনটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্র কিভাবে মনে রাখবে। মনে রাখার টেকনিকটা হলো এমন, তিনটি লাইন যদি তুমি মনে রাখো, you can keep in your mind for the long run easily. Number one, ত্রিভুজের কোন ত্রয়ের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয়, কোন ত্রয় শুধু মনে রাখবে, তার নাম অন্তঃকেন্দ্র। বাহুত্রয়ের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তার নাম পরিকেন্দ্র। আর মধ্যমাত্রয়ের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তার নাম ভরকেন্দ্র। তাহলে কোন ত্রয়ের সমদ্বিখণ্ডককে অন্তঃকেন্দ্র বলা হয়, বাহুত্রয়ের সমদ্বিখণ্ডককে পরিকেন্দ্র বলা হয়, আর মধ্যমাত্রয়ের সমদ্বিখণ্ডককে ভরকেন্দ্র বলা হয়। মধ্যমাত্রয় যেমনটা আমি চিত্রেতে তোমাদেরকে দেখালাম, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। নেক্সট কোশ্চেন নাম্বার 77, একটি স্থূলকোণী ত্রিভুজের কতটা কোণ স্থূলকোণ হয়? এটি ভালো করে শেখার জন্য তোমাকে জানতে হবে বাহুভেদে ত্রিভুজ যেমন তিন প্রকার, কোণ ভেদেও ত্রিভুজ তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী। চিত্রটা দেখো, কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী আর স্থূলকোণী। সমকোণী ত্রিভুজের শেখানোর সুবিধার্থে তিনটাই দেখাচ্ছি, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। অবশ্যই তুমি রেকর্ডিং দেখে লিখে নিতে পারো। তিনটা ত্রিভুজের বৈশিষ্ট্যটা খেয়াল করো। সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য হলো যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। একটা যদি 90 ডিগ্রি হয় নিঃসন্দেহে বাকি দুইটাই 90 থেকে ছোট, কারণ আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি হয়। একটা কোণে যদি 90 হয় আর বাকি দুইটা মিলে 90 হতে পারে 60 30, হতে পারে 45 45। সো সমকোণী ত্রিভুজের একটি কোণের মান সমকোণ, বাকি দুটো কোণ সূক্ষ্ম কোণ, কারণ দুটোই 90 থেকে ছোট। সূক্ষ্মকোণী ত্রিভুজ কোনটাকে বলে? যে ত্রিভুজের তিনটি কোণের মানই 90 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। সাপোজ এই সরলরেখার এভাবে স্ট্রেট লম্ব অঙ্কন করলে হতো 90 ডিগ্রি, আমি তার থেকে ছোট করে ত্রিভুজ অঙ্কন করেছি। দেখো এটি একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি কোণের মান 60 ডিগ্রি, এটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ হলো প্রতিটি কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ তিনটি কোণই 90 থেকে ছোট। কিন্তু স্থূলকোণী ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড়। সাপোজ এটি একটি সরলরেখা, এক পাশ থেকে লম্ব আঁকালে হয় 90 ডিগ্রি, কিন্তু আমি তার থেকে একটু বড় করে তৈরি করব। সাপোজ এটি 120 ডিগ্রি কোণ, আর এই দুইটা মিলে হবে বাকি 60 ডিগ্রি, হতে পারে হ্যাঁ 20 আর 40।
ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি হয়। স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য হলো যে ত্রিভুজের একটি কোণের মান স্থূলকোণ অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা বড়, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তাহলে অবশ্যই বাকি দুটা কোণ সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি, বাকি দুটো সূক্ষ্মকোণ। স্থূলকোণী ত্রিভুজের একটি কোণের মান স্থূলকোণ 90 থেকে বড়, আর বাকি দুটি হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এটি ছিল এই ত্রিভুজ সম্পর্কে আমাদের ধারণা। তাহলে আমাদের কোশ্চেন নাম্বার 77-এর যে উত্তরটা আমরা পেলাম, একটি স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ কিন্তু স্থূলকোণ আর বাকি দুটি কোণ কিন্তু সূক্ষ্মকোণ হবে। কাজে ক is the correct answer. Next question number 78, সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু পর্যায়ক্রমে যোগ করলে যে চারটি ত্রিভুজ উৎপন্ন হয় তাকে কি বলা হয়? আমরা বা তোমরা সবাই 9-10-এ থাকতে মুখস্থ করেছো, প্রমাণ করো যে সমবাহু ত্রিভুজের অভ্যন্তরে অঙ্কিত চারটি ত্রিভুজের প্রত্যেকটি এক একটি সমবাহু ত্রিভুজ। দেখো, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান হয় এবং ভিতরের তিনটি কোণের মান সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু পর্যায়ক্রমে যোগ করলে, তাহলে দেখো এই বাহুর মধ্যবিন্দু এটা, এই বাহুর মধ্যবিন্দু এটা, এই বাহুর মধ্যবিন্দু এটা, মধ্যবিন্দুগুলো পর্যায়ক্রমে যোগ করলে যে ত্রিভুজ অঙ্কিত হয় তার প্রত্যেকটা এক একটি সমবাহু ত্রিভুজ। আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু যোগ করলে যে চারটা ত্রিভুজ অঙ্কিত হলো 1 2 3 4, তার প্রত্যেকটাই এক একটা সমবাহু ত্রিভুজ হবে। কাজে সঠিক উত্তর 78, যে চারটি ত্রিভুজ উৎপন্ন হয় প্রত্যেকটা এক একটি সমবাহু ত্রিভুজ। আর আমরা জানি সমবাহু ত্রিভুজে তিন কোণের যোগফল 180 ডিগ্রি, অর্থাৎ প্রতিটি কোণের মান 60 ডিগ্রি, 60 60 60, 60 60 60। যেভাবেই করি না কেন সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য হলো তিনটি বাহু সমান, তিনটি কোণের মানও সমান। কাজে বুঝতেই পারছো যে প্রতিটি কোণই সূক্ষ্ম কোণ। কাজে একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরে অঙ্কিত চারটি মধ্যবিন্দু পর্যায়ক্রমে যোগ করলে যে চারটি ত্রিভুজ অঙ্কিত হলো প্রত্যেকটাই যেমন সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মানই 90 ডিগ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ 60 ডিগ্রি। কাজেই এই ত্রিভুজগুলো সূক্ষ্মকোণী ত্রিভুজও বলা যাবে এটিকে। এটা ছিল কোশ্চেন নাম্বার 78।
Next question number 79, ত্রিভুজের মধ্যমা ত্রয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা কি হবে? অষ্টম শ্রেণীতে থাকতে তোমরা প্রমাণ করে দেখেছো একটি ত্রিভুজে তিনটি বাহুর যোগফল অর্থাৎ পরিসীমা ওই ত্রিভুজের মধ্যমাত্রয়ের সমষ্টি অপেক্ষা বড় হয়। সাপোজ এবিসি একটি ত্রিভুজ, এই বাহুটা 10 মিটার, 10 আর 10 20 আর 10 30। সমবাহু হতে হবে এমন কোনো কথা নেই। যে কোনো ত্রিভুজের বাহুত্রয়ের সমষ্টিকে পরিসীমা বলা হয়। 10 আর 10 20 আর 10 30, তিনটি বাহুর যোগফল 30। মনে রাখতে হবে এই তিনটি বাহু বা পরিসীমার যোগফল অবশ্যই ত্রিভুজের অভ্যন্তরে অঙ্কিত তিনটি মধ্যমাত্রয়ের সমষ্টি অপেক্ষা বড় হবে। উদাহরণস্বরূপ মধ্যমা কোনটাকে বলা হয়? একটি ত্রিভুজের শীর্ষ বিন্দু হতে বিপরীত বাহুর উপরে অঙ্কিত এই সরলরেখাকে মধ্যমা বলা হয়। দেখো এটি কিন্তু এই বাহুর থেকে এটা ছোট, আবার এই শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর উপর অঙ্কিত এটি একটি মধ্যমা, আবার এই শীর্ষবিন্দু হতে অঙ্কিত বিপরীত বাহুর উপর এটি একটি মধ্যমা। তো ভিতরে যে তিনটি মধ্যমা অঙ্কিত হলো, সাপোজ এডি একটি মধ্যমা, বিই একটি মধ্যমা, সিএফ একটি মধ্যমা, এই মধ্যমাত্রয় অবশ্যই পরিসীমা অপেক্ষা ছোট হবে। কাজেই সঠিক উত্তর হলো, আশা করি তোমরা আমাকে শুনতে পাচ্ছ, একটু অপেক্ষা করতে হবে, দুটি প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। 79, সম্ভব হলে মনোযোগ দিয়ে এটা বুঝে নিতে পারো। একটি ত্রিভুজের মধ্যমা ত্রয়ের সমষ্টি হবে সবসময় তার পরিসীমা অপেক্ষা ছোট, অর্থাৎ পরিসীমা সবসময় বড় হবে ভিতরের তিনটি মধ্যমা অপেক্ষা। এটি যদি প্রমাণ করে দেখাতে হয়, 9 10-এ অষ্টম শ্রেণীতে 10 নম্বরের জন্য এক পেজ ধরে প্রমাণ করতে হয়। সো শুধু এতটুকু মনে রাখলে হবে, যে কোনো ত্রিভুজের তিনটি বাহুর যোগফল বা পরিসীমার যোগফল অবশ্যই ভিতরের অভ্যন্তরে অঙ্কিত তিনটি মধ্যমার যোগফল অপেক্ষা বড় হবে। অন্যভাবে বলা যায় মধ্যমাত্রয়ের যোগফল বাহুর তিনটি যোগফল অপেক্ষা ছোট। কাজে মধ্যমাত্রয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর বা ছোট is the correct answer. আমি দুটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে কথা বলছি, তোমরা একটু মনোযোগ দিয়ে এটা বুঝে নাও, তারপর আমরা অন্য টাইটেলের ক্লাস নিয়ে কথা বলবো। কোশ্চেন নাম্বার 80, অনেক আশা করি সাউন্ড শুনতে পাচ্ছ। দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম হওয়ার জন্য নিচের কোন শর্তটি যথেষ্ট নয়? তো সর্বসম সম্পর্কে তোমাদের ধারণা আছে কিনা? সর্বসম এর ইংলিশ হলো কনগ্রুয়েন্ট। অর্থাৎ দুইজন মানুষ যদি দেখতে ঠিক একই রকম হয় তাহলে ওই দুইজন মানুষ পরস্পর সর্বসম। তাহলে যারা টু ইন ওয়ান তাদেরকে আমরা সর্বসম বলতে পারি, কারণ কনগ্রুয়েন্ট বা সর্বসম হওয়ার শর্তই হলো দুইজনকে দেখতে একই রকম হতে হবে। 80 নাম্বার কোশ্চেন চিত্র দিয়ে আমি বোঝাচ্ছি, দেখো।
অপশন কতে বলা হয়েছে একটি তিনটি বাহু অপর তিনটি বাহুর সমান হলে, সাপোজ তোমার একটি একখণ্ড জমি আছে যা এক পাশ থেকে মেজার করে 10 মিটার লম্বা, অপোজিট পাশে 10 মিটার আর এক পাশেও 10 মিটার, অর্থাৎ তোমার জমির তিনটি বাহু তোমার বন্ধুর একটি জমির তিনটি বাহু যদি একই রকম হয় তাহলে দেখতে নিঃসন্দেহে জমিটা একই রকম হবে। এটাও 10, 10 এবং 10। এক্স্যাক্টলি আমরা যদি কাটা কম্পাস দিয়ে অঙ্কন করি তাহলে বাহু যেহেতু সমান, কাজে জমি দুটো দেখতে ঠিক একই রকম, কাজে এটিকে সর্বসম বলা যাবে। কিন্তু 80 নম্বর কোশ্চেনে বলা হয়েছে অপশন খ, একটি তিন কোণ অপরটি তিন কোণের সমান হলে তা কি দেখতে একই রকম হবে? তা কখনোই হবে না, কারণ একটি ত্রিভুজ আঁকা বাঁকা ছোট বড় যেমনই হোক না কেন ত্রিভুজের তিন কোণের যোগফল 180 ডিগ্রি হয়। উদাহরণস্বরূপ আমার একটি ত্রিভুজ আছে ছোট্ট জমি, এই ছোট্ট জমির তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি, 60 60 60 সাপোজ। আবার তোমার অনেক বড় একখণ্ড জমি আছে, সেই তিনটে জমিও সমবাহু ত্রিভুজ হওয়ার কারণে সেটিও 60 60 60। কাজে এই ত্রিভুজ দুটো দেখতে কিন্তু একরকম হবে না, যদিও কোণগুলো সবারই সমান 6 60 60। কাজে দুটি ত্রিভুজের তিনটি কোণ সমান হলে ত্রিভুজ দুটো দেখতে একই রকম হবে না, বিধায় কোণ তিনটি সমান হলে তাকে সর্বসম বলা যাবে না। কারণ সর্বসম হওয়ার একটি শর্ত, দুটিকে দেখতে ঠিক একই রকম হতে হবে, লাইক টু ইন ওয়ানের কথা বলছিলাম, অর্থাৎ যমজ ভাই বোন যারা দেখতে একই রকম হতে হবে। না, কোশ্চেন নাম্বার 81 যেটি দেখছো একই টাইপের প্রশ্ন, এটি দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়ার সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। তো সর্বসম হবে না যদি কোন তিনটি সমান হয়, বাট অপশন ক বলা হয়েছে দুটি বাহু আর অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় এটাকে সর্বসম বলা যাবে। সেটি কিভাবে একটু চিত্র দিয়ে দেখায়। 81-এর ক, দুটি বাহু আর একটি কোণ সমান, এটিকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলে থাকি। অর্থাৎ তোমার এক খণ্ড জমি আছে, সাপোজ এটা 20 মিটার লম্বা, এটাও 20 মিটার, দুটো বাহু 20 মিটার করে, তাহলে নিঃসন্দেহে এই ভিতরের অন্তর্ভুক্ত কোণ এটা যদি তোমারটা 50 ডিগ্রি হয়, তোমার বন্ধুর এক খণ্ড জমি আছে তার একটা বাহু যদি 20 মিটার আর একটা 20 মিটার হয়, স্বাভাবিকভাবেই অন্তর্ভুক্ত কোণ এটিও 50 ডিগ্রি হবে, অর্থাৎ ত্রিভুজ দুটো দেখতে একই রকম হবে। অর্থাৎ দুটো বাহু, যেহেতু তুমি জমির বাহুর মেজারটা এখানেও 20 মিটার লম্বা, এটাও 20, এটাও 20, এটাও 20, কাজেই নিঃসন্দেহে কোণটা সেম হয়ে যাবে, কাজে ত্রিভুজ দুটো দেখতে একই রকম মনে হবে। আবার অপশন খ একই কথা, দুটি কোণ এক বাহু। দুটি কোণ এক বাহু মানে এই বাহুটার কথা বলা হয়েছে, সাপোজ এটা 10 মিটার, এটা 10 মিটার, আর এই বাহুটার কথা বলা হয়নি, কিন্তু অটোমেটিক্যালি বাহু দুটো সেম হয়ে যাবে। একটি বাহু আর দুটি কোণ, এটা 50, 65 ডিগ্রি, 65 ডিগ্রি, 65, 65, অর্থাৎ দুটি কোণ আর একটা বাহু যদি সেম হয় তাহলে অ্যাঙ্গেলটা একইভাবে জমিতে মিলবে। কাজে অপশন খ এটিও সর্বসম হতে পারে। একমাত্র অপশন গ, দুটি পাশাপাশি অবস্থানরত দুটি ত্রিভুজের তিনটি কোণ সমান হওয়া সত্ত্বেও সর্বসম হবে না, একই রকম চেহারা হবে না। কারণ এই হোয়াইট বোর্ডে একটি ত্রিভুজ অঙ্কন করলাম, সাপোজ আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে দেখালাম, এই তিনটা কোণের যোগফল 180 ডিগ্রি, 90, সাপোজ 45, 45। আবার সমগ্র পৃথিবী জুড়ে তুমি যদি একটা বড় সমকোণী ত্রিভুজ অঙ্কন করো, এমন হতে পারে ওই ত্রিভুজের মান 90, 45, 45। কাজে তিনটি কোণ দেখতে একই রকম হলেও ত্রিভুজ দুটো একই সাইজের হবে না, দেখতে একই রকম হবে না। কাজে তিনটি কোণ সমান হলে ওই ত্রিভুজ দুটিকে কখনোই সর্বসম বলা যাবে না। তাহলে এই ছিল আমাদের Part-06 এর কমপ্লিট সলিউশন। সো এখন আমি তোমাদের সাথে সরাসরি